আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়।
মহিলা রেঞ্জারের সঙ্গে কুকথার জের, মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিচ্ছেন অখিল গিরি। তবে মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, জানিয়ে দিলেন রামনগরের তৃণমূল বিধায়ক। শনিবার কাঁথির মহিলা রেঞ্জারের সঙ্গে কুকথার জেরে দলের নির্দেশ মতো মন্ত্রিত্ব থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিলেন কারামন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। তবে মহিলা রেঞ্জারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে অখিল জানিয়ে দেন, উনি এলাকার মানুষের সঙ্গে যে ব্যবহার করেছেন তা মেনে নেওয়া যায় না, তাই ওনার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই। উল্লেখ্য, মহিলা রেঞ্জ আধিকারিকের সঙ্গে কুকথা বলার জেরে রাজনীতিতে সমালোচনার মুখে পড়েন অখিল। শেষমেশ রাজ্য তৃণমূল তাকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ ও মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাওয়ার নির্দেশ দেয়। অখিল জানান, আমি পদত্যাগপত্র ইমেল মারফত পাঠিয়ে দিচ্ছি। সোমবার এই পদত্যাগপত্র পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী হয়তো ব্যথা পেয়েছেন, সেই কারণে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। তবে কারো কাছে আমি আবেদন করব না। সূত্রের খবর, কাঁথির মহিলা রেঞ্জ অফিসারের সঙ্গে কুকথার ভিডিও প্রকাশ্যে আসার পরে দল কোনোভাবেই অখিল গিরির পাশে দাঁড়াচ্ছে না বলে স্পষ্ট বার্তা দেন কুণাল ঘোষ। এরপরই অখিলকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়। অখিল জানান, তিনি যে ভাষা ব্যবহার করেছেন তার জন্য তিনি অনুতপ্ত। তবে মহিলা অফিসারের বিরুদ্ধে নিজের ক্ষোভ চাপা থাকেনি অখিলের কথায়। এলাকার মানুষের সঙ্গে মহিলা অফিসারের আচরণের বিরুদ্ধে তিনি পুনরায় সরব হন। ইতিমধ্যে দলের ওপর তলা থেকে অখিলকে জানিয়ে দেওয়া হয় তিনি পদত্যাগ করুন, না হলে তাকে প্রয়োজনে বরখাস্ত করা হবে, যা তৃণমূল সরকারের ইতিহাসে নজিরবিহীন ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। তবে জল বেশি দূর গড়ানোর আগে নিজের মন্ত্রিত্ব থেকে পদত্যাগের কথা জানিয়ে দিলেন অখিল। অখিলের মতে, আমি একাধিকবার বিধায়ক হয়েছি, 2021 সালে প্রথমবার মন্ত্রী হলাম। এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, তবে এলাকার মানুষদের জন্য যে লড়াই করার প্রয়োজন হবে আমি তাই করব।
যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি। কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে 300-400 লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে, যে এই ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যে আছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি। এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি। কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি। এই রেঞ্জারের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সি এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে পদত্যাগ। আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্যে আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে। ওই অসহায় মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকের, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো 5,000, কখনো 6,000, কখনো 7,000 টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.